দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থীরা আসসালামু আলাইকুম। আমি জানি যে তোমরা এখন বেশ প্রেশারে আছো, কারণ হচ্ছে ইতোমধ্যেই তোমাদের প্রি টেস্ট পরীক্ষা শুরু হয়ে গেছে। বাট হচ্ছে অসংখ্য স্টুডেন্ট তোমরা আছো যাদের সিলেবাস এখন পর্যন্ত রিকভারি হয়নি, আর এটার কারণে হচ্ছে অনেকে হতাশাগ্রস্ত, অনেকের হচ্ছে মাথার মধ্যে কাজ করতেছে যে আমাকে দ্বারা কিছু হবে না, আমার এখনও অনেক পড়াশোনা বাকি। জাস্ট যদি তোমার কাছে মনে হয় যে তোমার সিলেবাস এখনও রিকভারি হয়নি, তুমি হচ্ছে একটু হতাশাগ্রস্ত, তোমাকে দ্বারা কিছু হবে না, তোমাকে দ্বারা হয়তো এ প্লাস পাওয়া সম্ভব না, এই টাইপের যদি মনে হয়ে থাকে তোমার কাছে, নিজেকে যদি এমন মনে করো, তাহলে আজকের এই ভিডিওটা তোমার জন্য। কারণ হচ্ছে আজকের এই কয়েকটা মিনিটের মধ্যে তোমার মাথা থেকে যে প্রি টেস্টের যে প্যারা আছে, এই প্যারাটা একদম ভ্যানিশ করে দেওয়া হবে। অ্যাটলিস্ট প্রি টেস্টে তুমি কিভাবে সত্তর থেকে আশি মার্কস খুব ইজিলি কনফার্ম করতে পারো সেই বিষয়টার নিশ্চয়তা প্রদান করা হবে। সো দেরি না করে চলো আমরা শুরু করি। প্রথমত তোমাকে যে কথাটা মনে রাখতে হবে, যেটা সর্বপ্রথম মাথায় রাখতে হবে, যে this is not such an important exam. এটা তোমার প্রি টেস্ট পরীক্ষা, এটা তোমার লাইফের খুব একটা গুরুত্বপূর্ণ পরীক্ষা না, এটা হচ্ছে টেস্ট পরীক্ষার প্রস্তুতিমূলক একটা পরীক্ষা, ঠিক আছে? সো এটা যেহেতু গুরুত্বপূর্ণ, খুব একটা গুরুত্বপূর্ণ পরীক্ষা না, সো তোমাকে এত প্রেশার নেওয়ার কোনো কিছু নাই। ফেল করলে কোনো সমস্যা নাই, টেক it easy, কোনো সমস্যা নাই, আসলেই কোনো সমস্যা নাই। সো প্রেশার নিও না, রিল্যাক্সে পড়াশোনা করো। দুই নাম্বার কথা হচ্ছে still a lot of time, you have still a lot of time. তোমার এসএসসি পরীক্ষায় ভালো মার্কস ক্যারি করার জন্য, টেস্ট পরীক্ষায় এ প্লাস পাওয়ার জন্য বা এসএসসি ফাইনাল পরীক্ষায় গোল্ডেন পাওয়ার জন্য এখনও তোমার কাছে হিউজ সময় আছে, হিউজ সময় আছে। এই সময়টা যদিও তুমি কি করছো, যদিও তুমি তোমার লাইফের তোমার এসএসসি লেভেলের অনেকটা সময় তুমি নষ্ট করছো, বাট এখন পর্যন্ত তোমার কাছে হিউজ সময় আছে। যে সময়টা আছে এই সময়টা তুমি যদি পারফেক্টলি তুমি যদি কাজে লাগাইতে পারো, অবশ্যই তোমাকে দ্বারা রিকভারি করা সম্ভব, ঠিক আছে? কোনো টেনশন করো না, এখনও হিউজ সময় আছে, এখনও শুরু থেকে একেবারে জিরো থেকে শুরু করে হিরো হওয়া সম্ভব, এসএসসি ফাইনাল পরীক্ষা গোল্ডেন নিশ্চিত করা সম্ভব। সো এই বিষয়ে তোমার কোনো টেনশন নাই, তোমার হাতে এখনও যথেষ্ট সময় আছে। এখন আমি তোমাকে তোমার প্রি টেস্ট পরীক্ষায় কিভাবে খুব সহজে তুমি হচ্ছে seventy to eighty percent marks একেবারে কনফার্ম করতে পারবা, এই বিষয়টা নিয়ে আমি আলোচনা করব। যেমন ধরো কেমিস্ট্রি একটা সাবজেক্ট, এটা নিয়ে একটু কথা বলি। কেমিস্ট্রি একটা সাবজেক্ট, এই কেমিস্ট্রি সাবজেক্টের তোমার কিন্তু সিলেবাসের মধ্যে কিন্তু হচ্ছে শর্ট সিলেবাস ধরো সাতটা অধ্যায় আছে, ধরো সাতটা অধ্যায় আছে, এরকম ফিজিক্সের সাতটা অধ্যায় আছে, বায়োলজির সাতটা অধ্যায় আছে, এরকম তোমাদের কিন্তু একটা সিলেবাস আছে। সো এই সাতটা অধ্যায় তুমি কিন্তু কি করছো, এখন পর্যন্ত কিন্তু এই সাতটা অধ্যায় খুব ভালোভাবে শেষ করতে পারো নাই।
এর কারণেই তো তোমার মাথায় টেনশন কাজ করতেছে যে আমার কেমিস্ট্রি শেষ হয় নাই, ফিজিক্স শেষ হয় নাই, তাই না? সো আমি তোমাকে কি করবো, একেবারে এই সিলেবাসটা আমি একটু শর্ট করে দিই। তো এই সাতটা অধ্যায় থেকে তোমার পরীক্ষা পদ্ধতিটাকে, এই সাতটা অধ্যায় থেকে তোমার সাতটা সৃজনশীল প্রশ্ন পরীক্ষায় আসবে, সেখান থেকে চারটা প্রশ্নের আনসার করতে হবে। তোমার কয়টা সৃজনশীল আনসার করতে হবে? চারটা। সো তুমি এই সাতটা পদ এই সাতটা অধ্যায় পড়তে গিয়ে সময় নষ্ট করো না। তুমি জাস্ট কি করো, তুমি যেহেতু সিলেবাসটা রিকভারি করতে পারো নাই, সো তুমি এখান থেকে সাতটা অধ্যায় বাদ দিয়ে তুমি চারটা অধ্যায় খুব ভালোভাবে পড়ো। তুমি সাতটা অধ্যায় তোমার কাছে প্রেশার কাজ করতেছে, বাট চারটা অধ্যায় তুমি যদি খুব ভালোভাবে পড়ো সেটা কিন্তু তোমার জন্য প্রেশার কাজ করবে না। তুমি খুব ইজিলি কিন্তু এই সাতটা অধ্যায় রিকভারি করতে পারবা, এই চারটা অধ্যায় কিন্তু রিকভারি করতে পারবা। যদি এই চারটা অধ্যায় রিকভারি করো, এমনভাবে পড়ো যে এই চারটা অধ্যায় থেকে চারটা সৃজনশীল আসলে তুমি অবশ্যই সেটা আনসার করবা, ঠিক আছে? সো এখানে চারটা সৃজনশীল তোমার আনসার করতে হয়, সাতটা সৃজনশীলের মধ্যে চারটা আনসার করতে হয়। সো চারটা যদি তোমার কনফার্ম থাকে তাহলে তো কোনো সমস্যা নাই, তাহলে তোমার তো চারটা সৃজনশীল তুমি তো আনসার করতে পারছোই। তাহলে কিন্তু তোমার কিন্তু এখানে একেবারে হান্ড্রেড পার্সেন্ট মার্কস কিন্তু সৃজনশীলের ক্ষেত্রে কনফার্ম হয়ে গেল। এখন আসলে শর্ট কোশ্চেনে দশ মার্ক থাকে, পাঁচটা শর্ট কোশ্চেন থাকে। এই চারটা অধ্যায় তুমি যদি পড়ে যাও, এখান থেকে তুমি নিশ্চিত তিনটা শর্ট কোশ্চেন, তিনটা শর্ট কোশ্চেন কিন্তু তুমি অবশ্যই কি করতে পারবা, তিনটা শর্ট কোশ্চেন তুমি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট, মানে তিনটা শর্ট কোশ্চেন অবশ্যই এখান থেকে পাবা। তাহলে তাহলে এখান থেকেও তো কনফার্ম হয়ে গেল। আর এমসিকিউ যেটা আছে, আশা করি এটার উপর বেস করে মোটামুটি মোটামুটি হচ্ছে তুমি ফিফটি পার্সেন্ট এমসিকিউ একেবারে হান্ড্রেড পার্সেন্ট তুমি এনশিওর করতে পারবা, ঠিক আছে? তাহলে কি হলো, এভারেজ কিন্তু seventy to eighty percent marks কিন্তু খুবই খুব ইজিলি কিন্তু তোমার কনফার্ম হয়ে গেল। সেমভাবে এটা তো ফিজিক্সে কেমিস্ট্রির কথা বলছি, সেমভাবে তুমি ফিজিক্স চিন্তা করো, তুমি হচ্ছে চারটা অধ্যায়ের খুব ভালোভাবে প্রিপারেশন নাও, ওই চারটা অধ্যায় থেকে যাতে তুমি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট চারটা এমসিকিউ চারটা সিকিউর জন্য আনসার করতে পারো। সেমভাবে তুমি বায়োলজির ক্ষেত্রে, সেমভাবে তুমি ম্যাথমেটিক্সের ক্ষেত্রে, হায়ার ম্যাথের ক্ষেত্রে প্রিপারেশন নাও। একটা কথা মাথায় রাখো, এটা প্রি টেস্ট পরীক্ষা, তোমাকে সম্পূর্ণ বই ভালোভাবে শেষ করতে হবে সেটা কিন্তু না, কারণ এখনও তোমার কাছে হিউজ সময় আছে। তোমার এই মুহূর্তে প্রি টেস্ট পরীক্ষা চলতেছে, সো যে অধ্যায়গুলো তুমি এখনও পড়ো নাই, ওই নতুন অধ্যায় পরীক্ষার আগের দিন রাতে পড়লে কিন্তু তুমি পরীক্ষার খাতায় যায় একটাও পারবা না, যেটা পড়ছো সেটাও পারবা না, যেটা পড়ো নাই সেটাও পারবা না। সো আমি তোমাকে বলতেছি জাস্ট তোমার সিলেবাসটা এই পরীক্ষা চলাকালীন সময়টার মধ্যে তুমি শুধু তোমার সিলেবাসটাকে শর্ট করে ফেলো। প্রত্যেকটা অধ্যায় থেকে তুমি চারটা করে অধ্যায়, প্রত্যেকটা সাবজেক্টের চারটা করে অধ্যায় খুব ভালোভাবে পড়াশোনা করে যাও। একটা কথা মনে রাখবা, সাতটা অধ্যায় তোমার কাছে কঠিন লাগলেও কিন্তু চারটা অধ্যায় কিন্তু অনেক কঠিন লাগবে না, খুব ইজিলি তুমি শেষ করতে পারবা। এখন আরেকটা পয়েন্ট আসো, এই যে এই যে চ্যাপ্টারগুলা, এগুলা তুমি কিভাবে রিকভারি করবা? অনেকে বলতে পারো যে আমার তো হোম টিউশন নাই, আমার টিচার নাই, আমার হচ্ছে প্রাইভেটের ব্যবস্থা নাই, আমি গরিব, অনেক কিছুই বলতে পারো।
যাই হোক, এটা ক্লাস ফাঁকি দেওয়ার কারণে, কারণ ক্লাসের মধ্যে টিচাররা খুব ভালোভাবে পড়াইছে বাট তুমি সেটা রিকভারি করতে পারো নাই, বা অনেকেই আছে যে ক্লাসের টিচারের কাছে বুঝে নাই, একটা গ্যাপ পড়ে গেছে। সো এরকম সমস্যায় যারা আছো তাদের জন্য কোনো সমস্যা নাই। আমি তোমাকে এমন একটা সিস্টেম দেখায় দিব, খুব ইজিলি নিজে নিজে এই চারটা করে অধ্যায় এই পরীক্ষা চলাকালীন অবস্থায় রিকভারি করে তোমার এই যে seventy to eighty percent marks confirm করা সম্ভব। তো তুমি এখন যেটা করবা সেটা হচ্ছে তুমি হচ্ছে ফেসবুকের, তুমি হচ্ছে গুগলের মধ্যে যাবা, তোমার যে মোবাইল ফোন আছে, অ্যান্ড্রয়েড ফোন আছে, সেটা দিয়ে হচ্ছে কি করবা, গুগলের মধ্যে যাবা। গুগলের মধ্যে গেলে গিয়ে লিখবা হচ্ছে Redwan's method, Redwan's method লিখবা গুগলের মধ্যে। রেদওয়ান্স মেথড লিখলে একটা ওয়েবসাইট আসবে, এই যে রেদওয়ান্স মেথড ডট কম লিখে গুগলের মধ্যে সার্চ দিলে একটা ওয়েবসাইট আসবে, সেই ওয়েবসাইটের মধ্যে যাবা। এখানে দেখো লেখা আছে কোর্স, এই যে কোর্সের মধ্যে ক্লিক করবা, এখানে অনেকগুলা কোর্স আছে। এই যে এসএসসি, এসএসসির মধ্যে ক্লিক করবা, এখানে টোটাল এসএসসি ষোলোটা কোর্স আসে। এই ষোলোটা কোর্সের মধ্যে দেখো এই যে এখানে লেখা আছে comeback with Redwan's method S S C ছাব্বিশ অ্যান্ড সাতাশ, এফআরপিবি পঁচিশ আর্কাইভ। এই এফআরপি এই কোর্সটা তোমাদের প্রত্যেকের জন্য ফ্রি করে দেওয়া হয়েছে, একবার টোটালি জিরো টাকা, একেবারে ফ্রি করে দেওয়া হয়েছে এই কোর্সটা। তোমরা হচ্ছে এই কোর্সের মধ্যে ক্লিক করবা, এখানে হচ্ছে তোমাদের জিমেইল লগ ইন টগ ইন করা লাগতে পারে, সেখানে লগ ইন করবা। লগ ইন করলে হচ্ছে কি হবে, এই যে এটার মধ্যে আমি অলরেডি লগ ইন করে রাখছি। সো ওখানে কিছু তথ্য চাইবে, তোমার নাম, তোমার ফোন নাম্বার, তোমার স্কুলের নাম, এই তথ্যগুলো দেওয়ার পর জিমেল আইডি দিয়ে লগ ইন করার পর এই তথ্যগুলো দেওয়ার পর তুমি হচ্ছে এই কোর্সটার মধ্যে ঢুকে যাবা একেবারে ফ্রিতে। স্টার্ট লার্নিং। ইতোমধ্যে কিন্তু টোটাল একত্রিশ হাজার পাঁচশো চার জন কিন্তু এই কোর্সের মধ্যে যুক্ত আছে, একত্রিশ হাজার স্টুডেন্ট কিন্তু এই কোর্সের মধ্যে যুক্ত আছে। সো এখানে তুমি যদি তুমি এনরোল করার পরে স্টার্ট লার্নিং দিবা, দেখো এখানে তোমার প্রত্যেকটা সাবজেক্ট প্রত্যেকটা সাবজেক্ট তুমি ফিজিক্স, কেমিস্ট্রি, এই যে বায়োলজি, এই যে হচ্ছে ম্যাথ, এই যে বাংলা দ্বিতীয় পত্র, এই যে হায়ার ম্যাথ, তারপর হচ্ছে এই যে English first part second part, তারপরে এই যে সবগুলা ক্লাস কিন্তু তোমার এখানে আছে। যে ওই যে তুমি যে চারটা করে অধ্যায় নির্ধারণ করছো, যে কেমিস্ট্রির চারটা অধ্যায় পড়বা, ফিজিক্সের চারটা অধ্যায় পড়বা, বা হচ্ছে ফিজিক্সের চারটা অধ্যায় আমার শেষ, আরও দুইটা অধ্যায় আমি একটু ভালো করে প্রিপারেশন নিতে চাই, তুমি জাস্ট এই যে এটার মধ্যে ঢুকে যাও। যেমন ধরো এই যে কেমিস্ট্রিতে ক্লিক করলাম, কেমিস্ট্রিতে ক্লিক করলে এই যে প্রত্যেকটা অধ্যায় আছে, এই যে প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, সবগুলো অধ্যায় এখানে আছে। জাস্ট তুমি এখান থেকে ক্লাস করা শুরু করবা, ঠিক আছে? তো এরকম হচ্ছে এখানে কি আছে, এই যে যেমন চতুর্থ অধ্যায় আছে পর্যায় সারণী, এই পর্যায় সারণীর ওপর হচ্ছে আমি যদি ক্লিক করি তাহলে হচ্ছে এই যে সরাসরি এই যে ক্লাসটা আসবে। এখানে আমি যদি এই যে ওয়াচ নাও দেই, ওয়াচ নাও দেই, আমার সরাসরি ক্লাস চলে আসবে, এই যে ক্লাস চলে আসবে, ঠিক আছে? এই যে ক্লাস চলে আসছে, এই যে ক্লাস চলে আসছে।
আসসালামু আলাইকুম সবাইকে।
তাহলে এই ক্লাসটা হচ্ছে তুমি করবা, এই যে ক্লাস চলে আসছে। তো এই ক্লাসটা আমি কেন করতে বলবো তোমাকে?
সো আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো, আজকের এই ক্লাসে হচ্ছে
এই ক্লাসটা তোমাকে আমি কেন করতে বলবো, কারণ হচ্ছে এই যে ক্লাসগুলা যে আছে, এই ক্লাসগুলো হচ্ছে এমনভাবে নেওয়া হয়েছে যে একটা অধ্যায়ের মধ্যে, একটা ক্লাসের মধ্যে টোটাল একটা অধ্যায় একেবারে কন মানে ক্লিয়ার করে দেওয়া হয়েছে। সেখানে বেসিক আলোচনা করা হয়েছে, সিকিউ আলোচনা করা হয়েছে, এমসিকিউ আলোচনা করা হয়েছে। তো এই একটা অধ্যায় আশা করি তোমার প্রি টেস্টে ভালো করার জন্য এখান থেকে যদি তুমি এই অধ্যায়গুলো, এই চ্যাপ্টারগুলো পড়ে যাও একেবারে ফ্রিতে, এমন তো না যে টাকা লাগতেছে না, এটা তোমাকে কি করা হয়েছে, একদম ফ্রিতে দেওয়া হয়েছে। জাস্ট হচ্ছে রেদওয়ান্স মেথডে যাবা, যা হচ্ছে তুমি কোর্স দিবা, কোর্সেস, এখান থেকে এসএসসির মধ্যে যাবা, গেলেই হচ্ছে এই যে এফআরবিবি আর্কাইভ আছে, এফআরবিবি পঁচিশের আর্কাইভ, এখানে এনরোল করবা, স্টার লার্নিং, এখানে যাবা, যেমন ধরো এই যে বায়োলজিতে ক্লিক করবা, যে চারটা অধ্যায় তুমি সিলেক্ট করছো এখান থেকে পড়বে, এই যে প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, পঞ্চম, সবগুলো অধ্যায় এখানে আছে। জাস্ট একেবারে ফ্রিতে, কোনো ধরনের টাকা পয়সা ছাড়া এখান থেকে তুমি কোর্সগুলো কিনতে পার, মানে কোর্সটাতে এনরোল করে এই ক্লাসগুলো তুমি রিকভারি করতে পারতেছো। তো তাইলে হচ্ছে যে মোটামুটি তাহলে আমরা কি বলছিলাম যে জাস্ট সাতটা অধ্যায় পড়ে মাথার মধ্যে লোড নেওয়ার দরকার নাই, যেহেতু তুমি হচ্ছে সিলেবাস শেষ করতে পারো নাই। জাস্ট এই সাতটা অধ্যায় থেকে তুমি শর্ট করো যে চারটা অধ্যায় বা পাঁচটা অধ্যায় বা হচ্ছে ছয়টা অধ্যায়, এরকম তুমি যে সাবজেক্ট তোমার কাছে দুর্বল লাগে বা যেটা যেভাবে তুমি শেষ করতে পারছো, নতুন করে অধ্যায় না পড়ে জাস্ট চারটা অধ্যায় বা পাঁচটা অধ্যায় খুব ভালোভাবে পড়াশোনা করে এই যে আমাদের ক্লাসগুলো, ফ্রি ক্লাসগুলো করে হচ্ছে যে তুমি শেষ করে রাখো। আশা করি seventy to eighty percent marks তোমার হচ্ছে প্রি টেস্ট পরীক্ষায় কনফার্ম হবে ইনশাল্লাহ। সো আশা করি আমার এই কথাগুলো তুমি ফলো করবা এবং হচ্ছে তোমার প্রি টেস্টের এত প্যারা নেওয়ার কিছু নাই, জাস্ট আমাদের ওয়েবসাইটে গিয়ে ফ্রি ক্লাসগুলো করে চিল মুডে, একেবারে চিল মুডে প্রি টেস্ট পরীক্ষা দিয়ে আসো ইনশাল্লাহ। তোমার সাথে আবার দেখা হচ্ছে প্রি টেস্ট পরীক্ষায় ভালো রেজাল্ট করার পরে আবার দেখা হচ্ছে ইনশাল্লাহ। ভালো থাকো, আসসালামু আলাইকুম।